হ্যালো ফ্রেন্ডস, দেখো এটা বিট। আমি বিট দিয়ে তোমাদেরকে পাটিসাপটা করে দেখাবো কীরকম টাইপের লাগে দেখতে। দেখো এই যে বিটের হাফ এইটুকুনি অংশ কেটে নিয়েছি, নিয়ে এখানে এই যে ঘষে নিয়েছি, দেখো এই যে ঘষাই রয়েছে, এই যে অল্প একটু ঘষে নিয়েছি। তো এই দেখো এটুকুনি কি আমার যথেষ্ট, আর লাগবে না, আর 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 আমি করবো না এটা। এবার এই বিটটাকে আমি নিয়ে, দেখতেই পাচ্ছ হাত লাল হয়ে গেছে, আর বিট দিয়ে তোমাদের লাল দিয়েই বেরোয়, এরকম করে নিংড়ে এই লাল যে জলটা, রসটা আমি নিয়ে নেব। বন্ধুরা এই যে এই দেখো লাল অংশটা, এবার আমি এর মধ্যে এই যে দেখো চালের গুঁড়ো, এই যে গোলা আছে পাটিসাপটার যে গোলাটা, এখান থেকে কিছুটা নিয়ে এর মধ্যে দেব। দিয়ে এই যে বিটের রসটা, এটা অনেকে করে কালার, রেড কালার দেয়, আমি দেব না, আমি বিট দিয়ে বানালাম। দেখতেই পাচ্ছ একদম সুন্দর কালার হয়ে গেছে। যতটুকু আরেকটু বেশি কালার চাইলে বেশি কালার দিতে পারো, কোনো ব্যাপার না। এরপরে আমি তোমাদের পালং শাক দিয়েও এই বউ সুন্দরী পিঠে বানানো খাওয়াবো, শেখাবো। তো দেখো এই যে রেড কালার হয়ে গেছে। এবার আমি এই রেড, এই যে পাইপিং ব্যাগ দেখতেই পাচ্ছ, পাইপিং ব্যাগ, এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব, ঢেলে দিলাম। দেখো এই যে এই পাইপিং ব্যাগের মধ্যে এটা নিয়েছি, এবার এটা এরকম করে ছড়িয়ে দেব, একটু টেনে যাবে। এবার আমি ওটা একটু পাতলা হবে অবশ্য, এর মধ্যে এই দিয়ে দিলাম। বানালাম সেটা এর মধ্যে দিয়ে দেবো পুরটা দিয়ে। এবার এটা তোমরা নানান রকমের ডিজাইন করতে পারো, আমি নানান রকমের ডিজাইন করিনি। তো দেখো ভেষজ খাবার তোমার বিট, যেটা কোনো ক্ষতি নেই, এখানে ফুড কালার দিইনি, কোনো কালার দিইনি। তো বিট দিয়ে দেখো কত সুন্দর পিঠে বানানো যায়, তো দেখতেই পাচ্ছ। তো এবার তোমরা বানিয়ে ফেলবে।